আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম মিমুড কমপ্লেক্সে। আমাদেরকে মিমুডে কমপ্লেক্সে আজকে সহযোগিতা করবেন আলী ভাই। আলী ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ রবিল আলামিন, আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহ পাক খুব ভালো রাখছে আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আলী ভাই, যে জিনিসে বসে আছেন এটা তো হেলান দিয়ে আপনি এইভাবে সুইং করলে ঘুমিয়ে পড়বেন ভাই।
অটোমেটিকলি ঘুমায় পড়বো ভাই, খুবই চমৎকার।
ও
তবে আমি সর্বপ্রথম এখানে আসার ঠিকানাটা বলতে চাই। এখানে কেউ যদি প্র্যাকটিক্যালে আসতে চান, এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী রিং রোড, হক সাহেবের গ্রেস মিম উড কমপ্লেক্স। এখানে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে চান ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা আলী ভাই, যেটাতে বসে আছেন এই দোলনা দিয়ে আজকে শুরু করবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ দোলনাটা দিয়ে শুরু করতে চাই। খুবই চমৎকার ভাই, এটা ভিতরে এত মানে এই যে একবার দোলানি দিলে অনেকবার দোল খায়। তো এটার ভিতরে যদি কেউ বসে অনায়াসে একটা ঘুম চলে আসবে। আমার মতন বয়স্ক বাবুদের জন্য, চিকন বাবুদের জন্য, মোটা বাবুদের জন্য, যাদের যেরকম সাইজ আছে ইনশাল্লাহ এখানে বসতে পারবে ভাই। এটা স্পেসটা মোটামুটি ভাবে অনেক বড় একটা স্পেস।
অনেক বড়, এটা লার্জ সাইজ, এটা 44 cm এর তো এটা একদম হ্যাঁ ডাবল ইয়াতে, হ্যাঁ সবচাইতে বড়টা চায়না প্রোডাক্ট, সবচাইতে বড় জিনিসটা এবং অনেক হেভি জিনিস।
জি এটা মানে ডাবল এক্সেল, এটা হচ্ছে ডাবল এক্সেল। জি এটা যদি কেউ, জি এটা জি জি
এটা আপনার কয়েক যুগেও নষ্ট হবে না, এটা অনেক অনেক হাই কোয়ালিটি স্প্রিং এর ইয়ে, খুব ভালো জিনিস।
নষ্ট হবে না ইনশাআল্লাহ। জি তো এখানে যে আমি যে বালিশের কাভারটা দিছি, কেউ যদি কাভারটা পরিবর্তন করে নিতে চায় ইনশাআল্লাহ নিতে পারবে ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই, এটা প্রাইসটা কি আসবে
এটার প্রাইসটা পড়বে ৪৫,০০০ টাকা। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ খরচে মিম উড কমপ্লেক্স বহন করবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ? এরপরে কি দেখাচ্ছে?
ভাই আমার এখানে বেশ কিছু কালেকশন আছে, তো আমি আজকে এইদিকের কালেকশনে যাইতে চাচ্ছি না, আমি যাইতে যাচ্ছি এই দিকে। এই যে একটা খাটটা দেখেন একটু দয়া করে, আমি বেশ কিছু কালেকশন দেখাবো আজকের ভিডিওতে।
আচ্ছা
দেখেন একটা 6 5 7 খাট, এইটার ভিতরে কেউ যদি 6 7 নিতে চায় 6 7 নিতে পারবে। এটা হচ্ছে 5 7। এখানে কেউ যদি গোল্ডেন বসায় নিতে চায় সেক্ষেত্রে গোল্ডেন বসায় নিতে পারবে, তা তো সমস্যা নাই ইনশাআল্লাহ। এটা হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
আচ্ছা
কাস্টমার যদি চায় মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে রাখতে, আলহামদুলিল্লাহ রাখতে পারে, কোনো সমস্যা নাই।
আচ্ছা
তো এটার প্রাইসটা বলে দিতে চাই, এটার প্রাইস হচ্ছে ৪৫,০০০ টাকা।
জি,
বাংলাদেশের যে কোনো জেলা ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
পাশে আর একটা একই ডিজাইনের নাকি ওটা ভাই?
এই না, এটা হচ্ছে ডিজাইনটা হচ্ছে একই, তবে এটা হচ্ছে আপনার গদিওয়ালা, এটা হচ্ছে গদি ছাড়া।
গদি ছাড়া, হ্যাঁ
জি কেউ যদি গদিওয়ালা নিতে চায় নিতে পারবে, কেউ যদি গদি ছাড়া নিতে চায় সেক্ষেত্রে গদি ছাড়া নিতে পারবে। যে যেটা নিতে চায় চাইলে এখানে কিন্তু কাপড়টা পরিবর্তন করে নিতে পারবে। এটা যেমন আমি ভেলভেট কাপড় দিয়ে রাখছি, ভেলভেট
এটা রাখছেন, এটা রাখছেন দেওয়া, হ্যাঁ হ্যাঁ
যে আর্টিফিশিয়াল লেদারের ভিতরে দিয়ে রাখছি। কেউ যদি চায় যে এখানে ভেলভেট কাপড় দিয়ে নিবে বা অন্য কোনো কালারের ভিতরে নেবে, নিতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো এটার দামও কিন্তু সেম ভাই, এটার দামও হচ্ছে 45,000 টাকা, বাংলাদেশে যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি। পাশাপাশি এই পাশে একটা নাদিয়া ঘাট আছে, এটাকে আমরা নাদিয়া ঘাট বলে থাকি বা নাদিয়া মডেল বলে থাকি। এই ঘাটটা দেখতে পারেন, খুবই চমৎকার একটা ঘাট। খাটের ফিনিশিং দেখেন, কাঠ দেখেন, কাজ দেখেন, কাজের কোয়ালিটি দেখেন, আলহামদুলিল্লাহ অন্য সব দোকান থেকে আলাদা মিম উড কমপ্লেক্সের মালগুলো।
কাঠের যে ফিনিশিং দিচ্ছেন ভাই, কাঠেই তো একদম যে গ্লেজ চেহারা দেখা যাচ্ছে রে ভাই।
চেহারা দেখতে, হ্যাঁ নিজের চেহারা আপনার ফিনিশিং এর উপরে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ।
তো এটা হচ্ছে 6-7, এটা ভিতরে কেউ যদি 5-7 নিতে চান সেক্ষেত্রে 5-7 নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এটা প্রাইসটা কত হবে?
এটা প্রাইস হচ্ছে 55,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
আচ্ছা, যদি এটাতে কখনো গুনে ধরে ওই ক্ষেত্রে আপনারা কি করবেন?
জি, আমার মাল ঘুরে ধরবে, মাল ফেরত, ক্লিয়ার কাট। আমি একদিন দুই দিনের গ্যারান্টি দিতে চাই না, আমি গ্যারান্টি দিতে চাই সারা জীবন। কারণ একটা যদি কলা পাতা মানে কলা গাছের ফাতরা দিয়েও যদি আপনি একটা জিনিস তৈরি করেন, 15 বছর ব্যবহার করবেন অনায়াসে।
হ্যাঁ
আর এটা তো সেগুন কাঠ, তো আমার এখানে লং মানে লাইফ গ্যারান্টি সেগুন কাঠের
হ্যাঁ, এটা আবার 10 বছর ইউজ করে আবার রিসেলও করা যাবে এবং রিসেল ভ্যালুও পাওয়া যাবে।
করা যাবে, কোনো সমস্যা নাই। আমি মনে করি যে প্রত্যেকটা কাস্টমারকে আমি একটা কথা বলতে চাই যে আমার থেকে নিতে হবে ব্যাপারটা এরকম না। আমার কথা হচ্ছে যে আপনি একটা মাল কিনবেন একদিনের জন্য না, এই একটা মাল কিনবেন লং টাইম ইউজ করবেন, সেক্ষেত্রে আপনি 10 বছর ব্যবহার করার পরে এই মালটা কিন্তু আপনি মোটামুটি একটা ভালো প্রাইসে বিক্রি করতে পারবেন। আপনি ভোরের একটা মাল নেবেন বা অন্য কাঠের একটা মাল নেবেন, আপনি ভাই এটা আপনি দোকান থেকে বের করবেন, ওইটার দাম 16 ভাগের এক ভাগ।
হ্যাঁ, এটা ভালো একটা রিসেল ভ্যালু পাওয়া যায়
জি ইনশাআল্লাহ। এটা হচ্ছে আপনার স্বর্ণের মতন, স্বর্ণের দাম যেমন বাড়ে, মাটির দাম যেমন বাড়ে, কাঠের দাম ওইরকমই বাড়ে ইনশাআল্লাহ। তো এরপরে একটা সোফা দেখাইতে চাই, এটা হচ্ছে আপনার কর্নার সোফা, 3 2 2 1 2 2 1, 5 পিস বালিশ, একটা ম্যাগজিন, একটা কর্নার, 7 পিস বালিশ।
ইনশাল্লাহ।
এই ডিজাইনটার ভিতরে কেউ যদি কাপড় পরিবর্তন করে নিতে চায়, কাপড় পরিবর্তন করতে পারবে ইনশাআল্লাহ। কালার গ্যারান্টি 10 বছর, কাঠের গ্যারান্টি, লাইফ গ্যারান্টি, যে কোনো সমস্যার জন্য 10 বছর সার্ভিস ফ্রি ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা প্রাইসটা একটু
তো এরপরে চলে আসেন ভাই, আমি ও প্রাইসটা, এটা যদি এই ওই কোণা থেকে এই কোণা পর্যন্ত এটার দাম পড়বে 55,000 টাকা। আর যদি কেউ একটা কপি টেবিল নিতে চায়, কপি টেবিলটা আলাদা বিক্রি হয়ে গেছে, ওইটার দাম হচ্ছে 15,000 টাকা। টোটালে 70,000 টাকার প্যাকেজ, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
কাস্টমার চাইলে যে অন্য টেবিলও নিতে পারবে। এই যে এখানে একটা টেবিল আছে, এই টেবিলটার প্রাইস কি একটু বেশি হবে?
যদি কাস্টমার চায় যে অন্য কালার নিবে, জি এটা অবশ্যই, এটা ভিক্টোরিয়া, এটা টন পায়া, এটার দাম পড়বে আলাদাভাবে 22,000 টাকা।
আচ্ছা
আর এটার সাথে 4টা মোড়া দেওয়া পড়বে 15,000 টাকা।
আচ্ছা, যেটাকে কপি টেবিল বলি।
এটা একটু ডিফারেন্স। জি, এরপরে একটা মণিপুরি সোফা আছে ভাই, মণিপুরি মিম উড কমপ্লেক্সের ভাইরাল একটা সোফা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ভিক্টোরিয়া সোফা 3 2 1।
আচ্ছা,
3 2 1 6 সিটের সোফা। এই গদির গ্যারান্টি হচ্ছে 10 বছর, কালার গ্যারান্টি হচ্ছে 10 বছর, যে কোনো সমস্যার জন্য 10 বছর সার্ভিস ফ্রি। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, কাস্টমার যাচাই বাছাই করে তারপরে মাল নেবে, কোনো সমস্যা নাই।
এটা হচ্ছে 3 2 1।
3 2 1, এ হচ্ছে 3 সিট, এ হচ্ছে 1 সিট, এই পাশে হচ্ছে 2 সিট। 3 2 1।
এটা যদি কাস্টমার 2 2 1 নিতে চায়, ওই ক্ষেত্রে তো আপনারা কাস্টমাইজ করবেন।
জি ইনশাআল্লাহ, যদি কাস্টমার ভাই এটা তো আমি আমার মন মতন তৈরি করছি, কাস্টমার যে সময় নিবে ওই সময় কাস্টমারের মন মতন কাস্টমাইজ করে নিতে পারবে, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
তো এরপরে এই পাশে কিন্তু আরেকটা বাঁশপাতা সোফা আছে, এইটাও মিম উড কমপ্লেক্সের ভাইরাল একটা সোফা বলেন। এটা হচ্ছে 3 2 1, এইটাও 6 সিটের। মূলত কি যে আপনার ভিক্টোরিয়া সোফা ম্যাক্সিমামে হচ্ছে 3 2 1। এখন কাস্টমারের স্পেস অনুযায়ী 2 2 1 নিতে চাইলে সেক্ষেত্রে 2 2 1 নিতে পারবে, কোনো সমস্যা নাই। এইটার ভিতরে কাপড় পরিবর্তন করতে চাইলে বা কালার পরিবর্তন করতে চাইলে করতে পারবে ইনশাআল্লাহ।
এটা তো কালার কম্বিনেশনটা খুবই সুন্দর।
ভাই আমার এখানে প্রত্যেকটা মালে এখানে আপনার অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে মাল তৈরি করা হয়, যেহেতু মিম উড কমপ্লেক্স সারা বাংলাদেশ মাল দেয়। একটা মাল বিক্রি করবো 10টা মালের মানে আশা করবো যে 10টা কাস্টমার আমি এক মাল দিয়ে পাবো ইনশাআল্লাহ।
এটা প্রাইসটা কত?
এইটার প্রাইস পড়বে 85,000 টাকা, বাংলাদেশে যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। আর এইটার প্রাইসটা সম্ভবত বলা হয়নি, তো এইটার দাম হচ্ছে আপনার 78,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি।
ইনশাআল্লাহ। আচ্ছা, হ্যাঁ, মণিপুরিটা ৭৮,০০০ টাকা, আর বাঁশপাতাটা হচ্ছে ৮৫,০০০ টাকা।
জি, আর বাঁশপাতা হচ্ছে 85। জি ইনশাআল্লাহ।
এটা হচ্ছে বাঁশপাতা।
তো এরপরে আরেকটা ডিজাইন দেখাইতে চাই ভাই, খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার।
আচ্ছা, ওয়াও, খুবই খুবই সুন্দর।
এটা হচ্ছে আপনার 2 2 1, একটা ম্যাগজিন, একটা কর্নার, 7 পিস বালিশ, জি ছোট বড় 7 পিস বালিশ, 4টা মোড়া। আমার মা বোনরা বাসা বাড়িতে যে সময় কাজ করে এইগুলা টান দিয়ে বসে কাজ করতে পারবে, বা লোকজন বেশি হইলে এটার ভিতরে টান দিয়ে বসাইতে পারবে, সমস্যা নাই।
এটা দুই পাশে দুইটা মোড়া আছে,
জি, এইটার পাশাপাশি কিন্তু আবার দুই সাইডে দুইটা মোড়া আছে।
ওই দুইটা মোড়া ফ্রি পাচ্ছেন এই সোফার সাথে।
জি, এই দুইটা মোড়া ফ্রি পাবে ভাই। এই যে একটু দেখেন, সলিড 4 ইঞ্চি ফোম। আমার এখানে যেহেতু আমি প্রত্যেকদিন কোনো না কোনো ভিডিও দিয়ে থাকি, আমার এখানে কোনো এডিটিং নাই, যেরকম ভিডিও করি আমি ওই রকম ছেড়ে দিই, এখানে কোনো লুকোচুরি নাই, নয়সয় নাই।
হ্যাঁ,
মিম উড কমপ্লেক্স থেকে যারা মাল নেবেন ইনশাআল্লাহ 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। যদি মাল পছন্দ হয় আপনি চোখ বন্ধ করে নিতে পারেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। তো এটার প্রাইসটা বলে দিতে চাই, এটার প্রাইসটা হচ্ছে 70,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
জি জি। এই কফি টেবিল সহ ৭০,০০০ টাকা।
এই যে এই 4 মোড়া, জি
এত সুন্দর সোফা, আবার দুইটা মোড়াও ফ্রি এর ভিতরে।
টোটালে আপনি এটার সাথে 6টা মোড়া পাচ্ছেন, এইটার সাথে 6টা মোড়া, 5টা সিট, টোটাল 11 সিটের সোফা।
হ্যাঁ, ছয়টা। জি,
এক মানে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি, মাত্র 70,000 টাকায়।
অত একেবারে খুব রিজনেবল প্রাইস এটা ভাই, একদম চিপ।
জি, তো এরপরে পাশাপাশি এই পাশে আরেকটা ডিভান কর্নার দেখাইতে চাই, যারা ডিভান কর্নার খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এটা।
একেবারে। জি,
এইটার ভিতরে একজন মানুষ শুইতে দিতে পারবেন, চাইলে বসতে দিতে পারবেন। এখানে তিনজন মানুষ বসতে দিতে পারবেন। এটা হচ্ছে একটা ডিভান, একটা 2, একটা 1, 4 পিস বালিশ। এটা যদি কেউ নিতে চান এটার দাম পড়বে 55,000 টাকা। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। তো
এটা তো আপনার কাস্টমাইজ করা যাবে।
জি, কাপড় যদি কেউ পরিবর্তন করে নিতে চায় সেক্ষেত্রে কাপড় পরিবর্তন করে নিতে পারবে।
আচ্ছা,
তো আজকের ভিডিও আর বড় করতে চাই না। কেউ যদি এখানে প্র্যাকটিক্যালে আসতে চান, এখানে আসার ঠিকানাটা আবারও বলে দিচ্ছি। এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী রিং রোড, হক সাহেবের গ্যারেজ, মিম উড কমপ্লেক্স। এখানে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে চান যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।